দারুণ লাগছে। হে এভরিওয়ান, তো দেখো এখন শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, আর এখন বাজে 9টা। তো সকাল সকাল শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, কারণ একটা জায়গা যাব, তোমাদেরকেও নিয়ে যাব সাথে করে। তো যাই হোক, চলো কেমন লাগছে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এটা হলো আমার আশীর্বাদীর শাড়ি। তো একবার মানে আশীর্বাদীর পরে একবার পরেছিলাম, আর এটা মানে দুবার পরা হয়েছে শাড়িটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এখন দেখো ভিডিও কিছু বানিয়েছি, আর ভাই বানিয়ে দিয়েছে, লুকিয়ে গিয়েছে। তো যাই হোক চলো এখন টোটো আসবে, পিসিরা আসবে, তো পিসিদের সাথে এখন বেরোবো। তো চলো।
বেশ কিছুদিন আগে আমরা গিয়েছিলাম বর্গভীমা মন্দির কিছু কারণবশত। কারণটা তোমাদেরকে বলছি, কারণ আমাদের যে ঈশান, তো ঈশানের জন্মদিন উপলক্ষে পুজো দিতে গিয়েছিলাম আমরা সবাই মিলে। এই তো দেখতে পাচ্ছ দিদি, আমরা সবাই মিলে গিয়েছিলাম, মানে আমার পিসি, পিসেমশাই, তারপরে বোন, দিদি সবাই মিলে গিয়েছিলাম। এদিকে দেখো আমরা মন্দিরে চলেও এসেছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি প্রপার তমলুকে না, আমি আগেও বলেছি আমার বাড়ি তমলুক থেকে অনেকটাই দূরে, কিন্তু কোনো কিছু অনুষ্ঠান বা কোনো কিছু শুভ কাজ হলে আমরা এখানে আসি, পুজো দিই। আমরা বছরে তো প্রায় অনেকবারই এখানে যাই পুজো দিতে। যখন মনটা একটু খারাপ থাকে এখানে পুজো দিতে আসলে মনটা ভালো হয়ে যায়। এদিকে আমরা এখন পুজোর জন্য ফুল প্রসাদ নিয়ে মন্দিরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আর আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে। আর তারপরে না আমরা পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, বাড়ি থেকে না খেয়েই গিয়েছিলাম, কিন্তু পুষ্পাঞ্জলি দেবো ভাবিনি, তো ভাবলাম যে সবাই দিচ্ছে তাই চলো আমরাও দিয়ে দিই। আমি আর দিদিই দিয়েছিলাম। এদিকে আমাদের পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর আমরা বাইরে চলে এসেছিলাম। আর বাইরের সামনে সিঁদুর দিয়ে প্রণাম করতে হয়, ওখানে প্রণাম করে এদিকে চলে এসেছি মোমবাতি জ্বালানোর জন্য। তো একটু পরে দেখো ঈশানও এলো, ঈশানও বললো যে মোমবাতি জ্বালাবে। তো ও না কিছুতেই জ্বালাতে পারছিল না, ওকে বললাম যে দাও আমি জ্বালিয়ে দিচ্ছি, কিন্তু ও না, ও নিজেই জ্বালাবে। ও তো আমাদেরকে দিলই না, ও বললো যে ও নিজেই জ্বালাবে। তো দেখো এখানে না অনেক মোমবাতি জ্বালানো আছে, তো ওর হাতে লেগে যেত, তাই ওকে বলছিলাম যে দাও। তো এখন দেখো চলে এসেছি এখানে সিঁদুর দেওয়ার জন্য।
এদিকে আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে আর এখন আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি এখানে। আর না তোমাদের পুরো মন্দিরটা একটু দেখাচ্ছিলাম। তোমরা হয়তো অনেকেই এই মন্দিরে এসেছো।
এইটা কিন্তু দারুণ আছে বাহ।
আচ্ছা, তোমরা কারা কারা তমলুক থেকে আমার ভিডিও দেখো বলো তো, কমেন্ট করে জানাবে, তাহলে আমি জানতে পারবো। অনেকেই হয়তো দেখে কিন্তু কেউ কমেন্ট করে না, তো তোমরা কমেন্ট করলে আমি জানতে পারবো কারা কারা তমলুক থেকে আমার ভিডিও দেখো। পুজো তো দেওয়া হয়ে গিয়েছে, পুজো দেওয়া ছাড়াও আরও একটা কারণ ছিল এখানে আসার। ঈশানের জন্মদিন উপলক্ষে দিদি কিছু মানুষকে সাহায্য করতে চেয়েছিল, তো যাদের এগুলো না খুব দরকার। এখানে একটা কম্বল আছে আর কিছু মিষ্টি। এই সামান্য কিছু জিনিস পেয়ে এই মানুষগুলোর মুখে যতটা হাসি আমরা দেখেছিলাম, আর সবাই মিলে আমাদের ঈশানকে দু হাত ভরে আশীর্বাদ করেছিল। এর থেকে বড় উপহার আমাদের ঈশানের জন্মদিনে আর হয়তো কিছুই নয়। ঈশান তো খুব ছোট, তাই সবাই মিলে ওকে ধরে আদর করছিল বলে ও না একটু ভয় পেয়ে গিয়েছিল, তাই না যেতে চাচ্ছিল না। তো তাই দিদি বলছিল যে ওই দেখো, তো তোমরা সবাই আশীর্বাদ করে দিও, এটাই বলছিল। এদিকে মন্দির থেকে এসে আমরা চলে এসেছিলাম খাবার খেতে। তো দুপুরের খাবারটা আমরা ভেবেছিলাম মন্দিরেই খাবো, কিন্তু মন্দিরে তো একটু দেরি হয়, তো আরও অনেকগুলো কাজ ছিল বলে তাই আর খাওয়া হয়নি। অন্য একদিন যে মন্দিরের ভোগ খাবো। তো এদিকে দেখো এখন আমরা চলে এসেছি খাবার খেতে। পাশেই মানে মন্দিরের পাশেই একটা রেস্টুরেন্টে এসেছি। তো নিরামিষ খাবার খেয়ে নিলাম এখান থেকে, তারপর বেরিয়ে পড়েছি আর একটা জায়গা যাওয়ার জন্য। এদিকে দেখো আমরা সবাই মিলে একটু হাঁটছিলাম, হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই কোথায় আমরা মানে যাচ্ছি। তো এদিকে দেখো আমরা এখন ট্রেন্ডসে এসেছি কিছু জামা কাপড় কেনার জন্য।
হ্যাঁ
এই প্যান্টটা ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছো।
ভালো লাগছে না?
হুম,
ভিতরে ঢুকে যা তখন
ভালো লাগে।
এখানে তো দারুণ দারুণ কালেকশন ছিল। তো এদিকে দেখো দুষ্টু চলে গিয়েছে এই লাল ড্রেসটা দেখতে। ওর এই লাল ড্রেসটা খুব পছন্দ হয়েছে। আমি বলছিলাম যে তুই পরে কোথায় যাবি? তো এদিকে দেখো ও আরও অনেক কিছু দেখছিল। এখান থেকে দিদি কিছু জিনিস কিনেছিল, কিন্তু আমি আর তেমন কিছু কিনিনি। তো তারপর চলে এসেছি প্রিয় গোপালে। তো এখানে শাড়ি দেখবো বলে, আর দিদি এখানে শাড়ি দেখছিল, তারপর আমি দেখছিলাম। তো এখান থেকে একটা শাড়ি আমি নিয়েছি আর একটা চুড়িদারও নিয়েছি। কিছু নেবো না নেবো না সবসময় বলি, কিন্তু সেই নেওয়া হয়ে যায়। এদিকে দেখো প্রিয় গোপাল থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি সোনার দোকানে। মানে বাড়ি থেকে বেরিয়েই ছিলাম সকালবেলা আর বাড়ি পৌঁছেছি একদম সন্ধেবেলা। অনেকগুলো কাজ একসাথে করেছি। তো এদিকে দেখো এখন দেখা হচ্ছে ইয়াররিংস। তো পছন্দ করা হচ্ছে যে কোনটা ভালো লাগছে। এদিকে দেখো দিদি কিছু ইয়াররিংস ট্রাই করছিল। তো এই দুটো কানের মধ্যে তোমাদের কোন কানেরটা বেশি ভালো লাগছে বলো তো?
আমার তো মনে হচ্ছে এইটা ভালো লাগছে।
দুটোই বেশ খুব ইউনিক। তো যাই হোক, এদিকে দেখো দিদি আর একটা কানবালা ট্রাই করছিল। সবগুলোই না খুব ভালো লাগছিল। এখানে কানের কালেকশনগুলোও খুব সুন্দর। এই দেখো কানবালাটাও দেখো কত সুন্দর।
দারুণ লাগছে।
তো অনেক কিছুই এখানে ছিল, অনেক কিছু দেখছিলাম আমরা।
তো দেখো বাড়ি চলে এসেছি, এখন অনেকটা হয়ে গিয়েছে, মানে সন্ধে হয়ে গিয়েছে। তো যাই হোক চলো এখন ফ্রেশ হব, আর কি কিনে নিয়ে এসেছি সেগুলোও তোমাদের কাছে সব কিছু শেয়ার করব। চলো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, tata.